আসসালামু আলাইকুম। তো আমার নিয়মিত দর্শক আপনারা যারা আছেন তারা জানেন যে আমি ছাদ বাগানে বা ফার্ম রিলেটেড অনেক ভিডিও বানাই। তো ছাদ বাগানে আমরা অনেক গাছ রাখছিলাম বা অনেক ফল ফলাদের গাছ আমরা রাখছিলাম ফার্স্টে। তো আমরা এটাকে ব্যবসায়িক ছাদ বাগানকে ব্যবসায়িক রূপ দেওয়ার জন্য আমরা একটা জাত বেছে নিই, যে জাতটার জন্য আমরা ছাদ বাগানে মোটামুটি সেই জাত নিয়ে কাজ করতে চাচ্ছি। তো আজকে আপনাদের সাথে বলতে যাচ্ছি যে আমরা কি জাত নিয়ে কাজ করতে যাচ্ছি বা ছাদ বাগানে আমরা কি করতে যাচ্ছি। তো ব্যবসায়িকভাবে আমরা আনার চাষ করার চেষ্টা করতেছি, যেটা আমরা ব্যবসায়িকভাবে শুরু করতেছি ইনশাআল্লাহ। তো ব্যবসায়িকভাবে আনার চাষ করে A to Z কীভাবে কী করতে হয়, কখন কী করতে হয়, তো সব কিছু যেহেতু আমরা ব্যবসায়িকভাবে করতে যাচ্ছি, এই জন্য আমরাই ফার্স্ট করতে যাচ্ছি, এই জন্য আমরা অভিজ্ঞতা পাবো। প্লাস হচ্ছে আমার দর্শক আপনারা যারা আছেন তারা আপনার অনেক অভিজ্ঞতা পাবেন। আমরা কী গাছ নিয়ে আছি চলুন আপনাদেরকে একটু দেখাই। এটা অস্ট্রেলিয়ান আনার, এখানে আমরা সুন্দরভাবে লিফলেট করে আর কি আমরা সেগুলোকে সুন্দরভাবে রেখে দিয়েছি। এটা অস্ট্রেলিয়ান আনার, আলহামদুলিল্লাহ। এই গাছে প্রত্যেকটা আনার গাছে 5 থেকে 7 মাসের মধ্যে ফল আসার কথা, দেখা যাচ্ছে বাকিটা আল্লাহ ভরসা। অস্ট্রেলিয়ান আনার আছে। 2 নম্বরের যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়ান, এটা অস্ট্রেলিয়ান আনার গাছটা, আলহামদুলিল্লাহ এটা অনেক গ্রোথ ভালো। আর 3 নম্বরের যে গাছটা দেখতে পাচ্ছেন এই যে গাছটা, তো এই গাছটা হচ্ছে GM2 আনার। তো আসলে এখনও আমার কোনো আইডিয়া নাই যে আসলে GM2 আনার কেমন হয়, তো দেখা যাক আমরা পরবর্তীতে একসাথে ইনশাআল্লাহ দেখতে পাবো। আর এটা হচ্ছে রিমন আনার। তো রিমন আনারটা আসলে আমার কোনো অভিজ্ঞতা নয়, যেহেতু ফার্স্ট টাইম ব্যবসায়িকভাবে উদ্যোগ নিয়েছি, তো আশা করি সব কিছু আপনাদের সাথে এটিতে শেয়ার করতে পারবো। আর এটা হচ্ছে গ্যানাডা আনার। তো গ্যানাডা আনার সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই, এগুলো সব ফার্স্ট টাইম আমরা আনছি। তারপরে এই যে পরের গাছটা আছে, এটা হচ্ছে GM2 আনার, এটা হচ্ছে GM2 আনার দেখতে পাচ্ছেন। তো আনার গাছের সাইজগুলো সবই সেমভাবে রাখার চেষ্টা করছি, যেহেতু বাণিজ্যিকভাবে চাষ করতে হয় এই জন্য সব সেম রাখার চেষ্টা করছি, যেন একসাথে ফলন আসে। আর এই গাছটা হচ্ছে পাকিস্তানি আনার। তো আলহামদুলিল্লাহ পাকিস্তানি আনার আমাদের ছাদে আনছি। এই হচ্ছে আনার গাছের অবস্থা, পাকিস্তানি আনার। আর যে পৃথিবীর যে স্থানের নাম শুনলে কলিজাটা ঠান্ডা হয়েছে সেটা হচ্ছে সৌদি আরব। তো আলহামদুলিল্লাহ সৌদি আরব একদিন যাওয়ার নিয়ে যাচ্ছি ইনশাল্লাহ, আল্লাহ কবুল করলে হবে। আর এটা হচ্ছে সেই সৌদি আনার। তো আসলে কোনো আইডিয়া নাই যে কেমন কি হয়, কীভাবে কী হয়। তো আমি আপনাদের একটু দেখাই দিই আমরা আমাদের ছাদের পরিবেশটা। ওই যে ওই সাইড দিয়ে সব দেখতে পাচ্ছেন, ওই সাইড দিয়ে সব ওই যে আনার চাষ করা, আনার জন্য সব কিছু রেডি করছি আমরা। ওটি আনার গাছ আছে, এই একটা আনার গাছ আছে। তো আনার গাছের ম্যাক্সিমামটা আমরা আনার গাছ রাখার চেষ্টা করছি। আর ওই একটা ছাদ দেখতে পাচ্ছেন, এখন ওই সাথে আমরা যাবো। এটা হচ্ছে আরক্ত আনার। তো আরক্ত আনারটা আমি এখানে এসে দেখি যে গাছটা ভেঙে গিয়েছে। আসলে কেউ ভেঙে দিয়েছে কি ভেঙে গেছে বুঝতেছি না। তো গাছটা আর কি আল্লাহ, গাছটা নষ্ট হয়ে গিয়েছে। দেখা যাক এটা ট্রিটমেন্ট করতে পারি কিনা, তাকে একটু ভিডিওটা করে নিই। আর এটা হচ্ছে গুজরাটি আনার, আলহামদুলিল্লাহ। তো সবগুলো আমরা আপনার আনার গাছ আপনারা দেখতে পাচ্ছেন সেম টু সেমই আছে। এই আনারটা আসলে এখনও নাম রাখা হয়নি, বা আসলে এই নামটা কী হবে সেটা এখনও আর কি আমরা দিতে পারিনি, দেওয়ার পর ইনশাআল্লাহ আপনাকে জানাবো। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেক্সিকান আনার, এটা হচ্ছে থাই আনার। থাই আনার গাছটা একটু বেশি লম্বা। তারপর আছে হচ্ছে ইন্দোনেশিয়ান আনার, তারপর GM2 আনার।
তারপর হচ্ছে আফগান আনার, আলহামদুলিল্লাহ আফগান আমার অনেকটা সুপ্রিয় দেশের নাম। সুপার ভায়োগা আনার, গাছটাও বেশ অনেক লম্বা। এদিকে থাই আনার, থাই আনারটা দুইটা গাছ আনছি, জিএম আনার তিনটা গাছ। দেখতে পাচ্ছেন ভায়োগা আনার, এটা ভায়োগা আনার। এই হলো আরও গাছ আছে। তো সর্বোপরি দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের ছাদ বাগানের চিত্র। আপাতত আমরা লাইন দিয়ে আর কি ব্যবসায়িকভাবে আমরা আনার চাষ করার চেষ্টা করছি ইনশাল্লাহ। তো যেহেতু আমরা ব্যবসায়িকভাবে একটা উদ্যোগ নিয়েছি, আশা করি ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবো। আর এই সফরে যদি আপনারা আমাদের সাথে থাকেন, তাহলে আপনারা অনেক কিছু ধারণা পাবেন যে আসলে কীভাবে আনার চাষ করতে হয় বা কীভাবে আনার চাষ করলে আপনার ব্যবসায়িকভাবে লাভবান হতে পারেন। তো আমরা সেগুলো করার চেষ্টা করবো। আশা করি প্রিয় দর্শক আপনাদের জন্য আমরা সেগুলো অনুপ্রেরণা যোগানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে ভিডিওটি সংক্ষিপ্ত পর্যন্ত থাকবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই একটি লাইক করবেন, অবশ্যই একটি কমেন্ট করবেন। আপনাদের একটি কমেন্ট আমাদের জন্য খুবই অনুপ্রেরণা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।